জানি তোমরা সবাই দেখে বুঝেই গেছো যে কি বানাতে চলেছি, ব্রেড পিজ্জা। জানি তোমরা সবাই পারো বানাতে, তো আমি বানালাম, আমি একটু রেসিপিটা তোমাদের কাছে শেয়ার করলাম। তো তোমরা দেখতে থাকো কি কি লাগছে। তো টমেটো, শসা, পেঁয়াজ দেখেছো সবই নিয়ে নিয়েছি, আশা করি দেখেই নিয়েছো। তো টমেটো, শসা আর পেঁয়াজটা একটু ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে আমি এই জিনিসগুলোকে একটু ভালো করে ছোটো ছোটো করে কুচি কুচি করে নেবো। নিয়ে তারপরে তোমার আর একটু নিয়েছি চিলি সস, ওখানে নিয়েছি চিজ, এখানে নিয়েছি মেয়োনিজ, দুটো ডিম আর ব্রেড। তো ভালো করে জিনিসগুলো আমি কুচিয়ে নিয়ে তার মধ্যে একটু মেয়োনিজ দেবো আর একটু চিলি সস দেবো, দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম জিনিসটাকে। দেখো, আর অন্যবার না আমি যে মেয়োনিজটা নিয়ে আসি পুরো সাদা থাকে, এবার মেয়োনিজটা এনেছি একটু ঝাল ঝাল, তো তার জন্য আর বেশি করে আর মেয়োনিজটা দিলাম না, নাহলে অতিরিক্ত ঝাল হয়ে গেলে আবার আমার ম্যাডাম খাবেন না। তো তার জন্য আমি হালকা করেই মেয়োনিজটা দিলাম, বেশি দিলে ভালো লাগতো, আমি বেশি দিইনি। তার মধ্যে আমি একটু টমেটো সস দিয়েছি, বলেছিলাম চিলি সস দেবো, যেহেতু দেখলাম মেয়োনিজটা টেস্ট করে খুব ঝাল লাগলো, কারণ আমি আর মেয়োনিজটা এ দিইনি। তো আমি এখানে এটা বসিয়েই নিয়েছি কড়াইটা, তার মধ্যে একটু সাদা তেল দিলে কী হবে, ডিমটা ভেজে নিলাম একটু সাদা তেল দিয়ে ফাটিয়ে নিয়ে ডিমটা ভাজতে হবে, তো ডিমটা ভেজেই নিলাম। নিয়ে এটা এই রেসিপিটা এমনই যে হট করে তোমার বাড়িতে যদি কোনো গেস্ট চলে আসে তুমি তাড়াতাড়ি তাদেরকে সার্ভ করে দিতে পারবে, বেশি সময় লাগে না, দশ পনেরো মিনিট লাগে কিনা সন্দেহ, তার মধ্যে তাড়াতাড়ি সার্ভ হয়ে যায়। তো আমার বাড়িতেও গেস্ট এসেছিলো, আর তাদেরকে কী দেবো, এই জিনিসগুলো তো ঘরে সবসময় থাকে সবারই ঘরে মোটামুটি, তো তার জন্য আমি এটাই বানালাম। কী করব, হট করে তারা না বলে চলে এসেছে, তাদেরকে কী করে খেতে দেবো। তো তাই আমি ভাবলাম একটু ব্রেড পিজ্জা বানাই। ফ্রিজে দেখলাম ব্রেড আছে, টমেটো, শসা, পেঁয়াজ তো সবার ঘরেই থাকে। আমি আবার রান্না করতে গেলে টমেটো ছাড়া রান্না করতে পারি না, তো টমেটো আমার ঘরে সবসময় থাকবে, শসা আর টমেটো। তো তার জন্য আমি একটু এটা ভালো করে ডিমটা ভাজা হয়ে গেল, হয়ে তারপরে আমি তোমার রুটিগুলো ভালো করে সেঁকে নিয়েছি, নিয়ে তার মধ্যে মানে ভেজে বা ডিমগুলো থালায় ঢেলে নিলাম।
ডিমগুলো।
নিয়ে তারপরে আমি তোমার আমার রুটিগুলো ভালো করে সেঁকা হয়েই গেছে আমার। তো সেঁকে টেকে এই যে দেখো আমার বিড়াল সামনে এসে হাজির, ও খাওয়ার জন্য তো রেডি, মানে কেউ খাক বা না খাক ওকে আমাকে আগে দিতেই হবে, যাই হয়ে যাক না কেন। তো একটু তারা বড়রা যেহেতু খাবে, তো তাদের জন্য আমি চিলি সস বেশি করে নিয়ে নিয়েছি, চিলি সস দিয়েছি, ভালো করে চিলি সস দিয়ে মেখে নিয়েছি। একটু মেয়োনিজও তার মধ্যে দিতে পারো তোমরা, চাইলে টমেটোও দিতে পারো। তো মেয়োনিজের সাথে বেশি আমি মেয়োনিজ আর ওর মধ্যে দিইনি, মেয়োনিজে ওই শসা টমেটোর সাথে মেয়োনিজ মাখিয়েছিলাম বলে তো ওর মধ্যেই আমি দিয়ে দিয়েছি। আর ব্রেডটা বেশি সেঁকিনি, কারণ আমি যেহেতু ব্রেড পিৎজা বানাবো, তো আমার কাছে চিজ আছে, ওটাকে তো এমনিই আমার কড়াইতে তাওয়াতে হালকা তাপের মধ্যে রাখতে হবে চিজটাকে গ্রেট করে। তো দেখো চিজটা আমি গ্রেট করে নিয়েছি, ভালো করে গ্রেট করে আমাকে ওটা মানে সব কটা আগে রেডি করে নিই, সব রেডি হয়ে গেলে দেন তারপরেই গ্রেট করে দেবো। আর বেশি সময় লাগে না করতে, আর সকালবেলায় নাস্তাও হয়ে যায়, ব্রেকফাস্ট হয়ে যায়, যাই বলো।
চিজটা অনেকদিন ধরে পড়ে আছে তো এত শক্ত হয়ে গেছে। তো দেখো ফাইনালি আমার দুটো ব্রেড আমার রেডি হয়ে গেছে। এইভাবে একটা একটা করে রেডি করে নিয়েছি। আর আমার মেয়েটাকে আগে খেতে দিতে হবে, তার জন্য আমি আগে দুটো তাড়াতাড়ি কড়াইতে দিয়ে দিলাম ঢেকে। তো ফাইনালি দেখো আমার পিৎজা কিন্তু রেডি। দেখো চিজটা যেহেতু বললাম অনেক দিন ধরেই রাখা ছিল, তার জন্য চিজটা না ভালো করে গ্রেড হচ্ছিলো না, তো একটু কষ্ট হচ্ছিলো, দিয়ে খেয়ে নিলাম আমরা।
খেয়ে বলো কেমন হয়েছে,
দেখো।
কেমন হয়েছে বলো,
মামি গোলা ভালো
কেমন লাগছে এটা খেতে, কেমন হয়েছে বলো, কেমন একটু হাত দিয়ে দেখিয়ে দাও এরকম।
ভালো হয়েছে।
Thank you,
I love you মামি, খুব ভালো।
খুব ভালো।
তোকে দেখো না, তাকে চিপ পরে হবে না।
হুম
দেখি আচ্ছা খোসা খোসা চিপ পড়বে।
হুম
দেখি দেখি।
দারুণ টেস্ট হয়েছে। তুমি আগে খেয়ে নাও, ঠান্ডা হয়ে যাবে। Bye bye.